আসসালামু আলাইকুম। 2024 সালে এসে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাশ করে থাকলে। যারা শুধুমাত্র এসএসসি পাশ করেছেন তারাই কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আপনার আর কি কি যোগ্যতা থাকতে হবে এবং কি কি যোগ্যতা থাকলে আপনি বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটাতে ডিটেলস জানিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি ধৈর্য সহকারে এ টু জেড দেখেন ইনশাআল্লাহ সবকিছু বুঝতে পারবেন। তো মূল ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ নৌবাহিনীর নতুন যে সার্কুলারটি প্রকাশ হয়েছে সেখানে কিন্তু প্রায় 10টি পদের মতন 10টি পদ আছে এবং 10টি পদে কিন্তু প্রায় 400 প্লাস লোক নিয়োগ দেওয়া হয়েছে। প্রথম যে পদটি আছে সিমান কমিউনিকেশন ও টেকনিক্যাল, এই পদটিতে কিন্তু 329 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। এই পদটিতে আবেদন করতে হলে এসএসসিতে বিজ্ঞান বিভাগে উচ্চতর গণিত সহ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। যারা 3.50 পেয়েছেন তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবে। তারপরে যে পদটি আছে মেডিকেল, তো মেডিকেল এই পদটিতে কিন্তু 13 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। মেডিকেল এই পদটিতে আবেদন করতে হলে জীববিজ্ঞান সহ এসএসসিতে বিজ্ঞান শাখায় 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। যারা এসএসসিতে 3.50 পেয়েছেন তারা কিন্তু মেডিকেল এই পদটিতে আবেদন করতে পারবে। পেট্রোলম্যান এই পদটিতে 8 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। রাইটার এই পদটিতে 20 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। স্টোর এই পদটিতে 22 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। মিউজ এই পদটিতে 10 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। এমওডিসি নো এই পদটিতে 8 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। এই কয়টি পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি সমমান পরীক্ষা 3.50 পেয়ে উত্তীর্ণ। যারা 3.50 পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু এই 5টি পদের 6টি পদের জন্য আবেদন করতে পারবে। নিচের যে তিনটি পদ আছে এই পদ তিনটিতে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসিতে 2.50 এবং টোপাস সর্বশেষ যে পদটি আছে এই পদটিতে আবেদন করতে হলে আপনার সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম অষ্টম পাশে। অষ্টম পাশে কিন্তু আপনি বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারবেন। শাখা সিমান এই পদটিতে আবেদন করতে হলে উচ্চতা থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি। পেট্রোলম্যান এই পদটিতে আবেদন করতে হলে উচ্চতা থাকতে হবে 5 ফুট 8 ইঞ্চি। অন্যান্য শাখার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং এমওডিসি নোর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে। বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, সম্প্রসারণ অবস্থায় 5 সেন্টিমিটার। ওজন থাকতে হবে বয়স উচ্চতা অনুযায়ী আপনার ওজনের মাপটা দেওয়া হবে এবং চোখের দৃষ্টিশক্তি কিন্তু 6/6 থাকতে হবে। এরকম হলে কিন্তু আপনাকে কখনোই বাংলাদেশ নৌবাহিনী কেন, বাংলাদেশের যত সার্কুলার আছে ডিফেন্স সংক্রান্ত সেখানে কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হবে না। অন্যান্য শর্তাবলী সকল পদবের জন্য বাংলাদেশের পুরুষ নাগরিক, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত, তালাকপ্রাপ্ত নয়, বয়স 1 জানুয়ারি 2025, নাবিক 17 থেকে 20 বছর যাদের বয়স সীমা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। বাংলাদেশের কোন জেলায় কবে আবেদন, কবে নৌবাহিনীর মাঠ হবে সেটা কিন্তু এখানে লিখে দিচ্ছে। 19 অক্টোবর, 20 অক্টোবর রংপুর, 21 অক্টোবর 2024 নীলফামারী। এভাবে আপনারা পুরো নিয়োগটা দেখে নেবেন। তো অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে কবে এবং শেষ হবে কবে? শুরু হবে 11 সেপ্টেম্বর থেকে এবং আবেদনের শেষ তারিখ 15 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো আমি আবেদনের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিন। এবং আবেদন করতে আপনার কী কী ডকুমেন্টস লাগবে এবং মাঠে আপনাকে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটি নিয়ে আমার আরও একটি ভিডিও তৈরি আছে, আপনারা চাইলে সে ভিডিও দেখে নিয়ে আসতে পারেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও।